আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি একদমই নিউ মার্কেটের ভিতর সাইডের সব থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর মাল্টি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর কাপড়টা থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদমই তুলার মতো নরম হবে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, তাই না? এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এটার মধ্যে কালার হবে, আচ্ছা এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার। স্লিভসটা কিন্তু কাট করা থাকবে ভাই, একটু ধরেন, এই যে স্লিভসটা কিন্তু কাট করা থাকছে, আলাদা করে লেস করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এগুলো যদি তোমরা শপে কিনতে যাও মিনিমাম সাতশো থেকে আটশো টাকা প্রাইস লাগবে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার কাপড়টা ফিয়ার্স একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, পিওর কটনের মধ্যে, তাই না? একদমই পিওর কটনের মধ্যে পাবে। নেকের পশনে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, মতিদানার কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও পরে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, কালারগুলো দেখিয়ে দেবো। আর সাইডে কিন্তু প্যান্টও রয়েছে, যে এটা থাকবে প্যান্টের কালেকশনটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। একটা থাকছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই কালেকশনগুলো যারা এই প্রাইস দিয়ে নেবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। আমি লাস্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তোমরা যদি শপে এসেও দেখে শুনে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি প্যানেল করা থাকবে, অল ওভার বডিতেই ফিয়ার্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটার কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, আর ভিতরে কিন্তু কোটা করা থাকবে, ফুল বডিতেই কিন্তু কোটা করা থাকছে। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্যান্টটাও কিন্তু ফুল কটা করা পাচ্ছে, অনেক বেশি প্রিমিয়াম ভিউয়ার্স কালেকশনগুলা। কালার আছে তাই না? এটার কয়টা কালার ভাইয়া? চারটা। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। ওয়াও, এই কালারটা কিন্তু আমার নিজেরই অনেক ভালো লাগছে। দেখো এত সুন্দর করে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে টার্সেল করা থাকবে। এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
মানে ফুল বডি কাজের এটাও পাচ্ছ তোমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। মানে এক থেকে এর থেকে রিজনেবলে কিন্তু এগুলা মার্কেটে কোথাও পাবে না। সাইডটা দেখিয়ে দেবো, এটা থাকবে নায়রা টু পিসের কালেকশন ফার্স্ট। এটাও তোমরা পিওর কটনের মধ্যে থাকবে, এত সুন্দর, একদমই ঘেরের মধ্যে পাচ্ছ। নেকের পশনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস এত সুন্দর, আর সাইড দিয়ে দেখো লেসও করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে আর আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা পিওর কটনের মধ্যে পাবে, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এছাড়া ভাইদের শপে তোমরা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবে টু পিসের, বিশেষ করে টু পিসের হিউজ কালেকশন রয়েছে, সাথে টপসের কালেকশনও পাবে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।